এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট হলো রাজ্যের ছাত্র সংগঠন TSF এর পক্ষ থেকে যে অনির্দিষ্টকালের জন্য সড়ক অবরোধ এবং বনধ, সেই বনধ অবশেষে সমাপ্ত হলো, স্থগিত হলো। অবশেষে স্থগিত হলো রাজ্যের ছাত্র আন্দোলন। এই ছাত্র আন্দোলন রাজ্য রাজনীতিকে যেমন উত্তাল করেছিল, ঠিক তেমনিভাবে এ রাজ্যের জনগণের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল। এখানে উল্লেখ করা প্রয়োজন যে ত্রিপুরা বোর্ডের অধীন পরীক্ষায় kokborok ভাষার ক্ষেত্রে বাংলা হরফের পরিবর্তে রোমান হরফ ব্যবহারের দাবিতে TSF সারা রাজ্যব্যাপী পথ অবরোধ আন্দোলন, সে সঙ্গে বন্ধের আহ্বান করে। এই বন্ধকে কেন্দ্র করে সারা রাজ্যেই জনজীবন যেমন স্তব্ধ হয়ে পড়েছিল, ঠিক তেমনিভাবে বিভিন্ন বোর্ডের পরীক্ষাও প্রায় থমকে গিয়েছিল। এই পরিস্থিতিতে জীবনযাত্রাকে স্বাভাবিক রাখার জন্য অবশেষে মুখ্যমন্ত্রীকেই হস্তক্ষেপ করতে হয়েছে এবং মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের ফলেই এই আন্দোলন অবশেষে পরিসমাপ্ত হলো এবং রাজ্যবাসী স্বস্তির নিঃশ্বাস ফেলল।